অল্টো ও বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত বাইক চালক বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। কাছাড়ের শিলকুড়ি বরম বাবা মন্দিরের সামনে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। সোমবার বিকাল আনুমানিক চার ঘটিকার সময় এই দুর্ঘটনা সংঘটিত হয়। স্থানীয়দের বয়ান মতে জানা যায়, শিলচরের দিক থেকে আসা A S ten D nine seven two three নম্বরের একটি বাইক দ্রুত গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে হাইলাকান্দির দিক থেকে আসা A S eleven one six nine six নম্বরের অল্টো গাড়িতে সজোরে ধাক্কা মারে। এতে বাইক আরোহী সড়কে ছিটকে পড়ে। দুর্ঘটনার বিকট শব্দ পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাইক চালকের অবস্থা গুরুতর দেখে সঙ্গে সঙ্গে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। এই দুর্ঘটনায় বাইক ও অল্টো গাড়ির ক্ষয়ক্ষতি এমন হয়নি। এ খবর লেখা পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি ও বাইক চালকের নাম ও ঠিকানা জানা যায়নি। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়। শুভরাত্রি।
আমরা দেখছি মানে এল্টোটা হাইলাকান্দি থাকি বুজকান্দি থাকি ওইদিকে থাকি আর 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 বাইকটা ওদিকে শিলচর থাকি আর তো বাইকটা বাক্কা স্পিডে আসলো, তে পরে ইগো আস্তে আস্তে ইগো কন্ট্রোল করতে পারছে না, পুরো আইয়া মানে মারি দিছে এল্টোর।
মানে ইউনিভার্সিটি রোডে আর হ্যাঁ শিলচর থেকে হ্যাঁ হ্যাঁ বা বাইক আলাই মারছে। হ্যাঁ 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 ইনজোর কেমন হয়েছে?
হ্যাঁ, বাইকওয়ালা মারি দিছে এল্টোর মধ্যে। ইনজোর তো বাক্কা হয়েছে, মানে মাথা ফাটাফাটি হাঁটু ভাঙি গেছে।
হ্যাঁ এখন এখন বাইকের ড্রাইভারটা কই আছে?
আমরা পাঠাইছি বাইকের ড্রাইভারটা এখন আমরা পাঠাইছি মেডিকেল হাইলাকান্দি।
মেডিকেল পাঠাইছে।
হ্যাঁ, মেডিকেল তারা ড্রাইভার তারাও গেছে, তারা তারা দেখবার লাগি।
হ্যাঁ আচ্ছা, এটা এটা কোন জায়গা?
আর এটা শিলকুড়ি বড়মা মন্দির, বড়মা মন্দির আফটার নামিয়াও।
বরম বাবা মন্দির। খুব মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে।
বুল্লার ঘরে রাখি দেও।
तू कहाँ रहे रे?